হঠাৎ করে রাতের বেলায় যখন বুকের ভেতরটা কেঁপে ওঠে, আমাদের মনে হয় যেন কোনো একটা সংকেত দিচ্ছে কেউ, অজানা কেউ, যে আমার সাথে বিপদ ঘটতে চলেছে কিছু। অথবা সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার বুকের মধ্যে একটা যেন চাপ অনুভব হচ্ছে, মনে হচ্ছে যেন একটা পাথর কেউ বসিয়ে রেখে দিয়েছে, এবং খানিকক্ষণ বাদে আমার অনুভূতি হতে শুরু হচ্ছে যেন আমার শরীরটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। অথবা বুকের ভেতরেতে বিভিন্ন জায়গায় আমার পেন অনুভব হচ্ছে, ব্যথা অনুভব হচ্ছে, হৃৎপিণ্ডটা যেন মনে হচ্ছে একটা জোরে জোরে ধরাস ধরাস করে বুকের খাঁচার মধ্যে আছড়ে পড়ছে। আবার কখনো মনে হয় যেন শরীরের ভেতরের যে শিরাগুলো আছে সেগুলো যেন হচ্ছে ব্যথার চোটে বা টেনে কেউ ছিঁড়ে দিচ্ছে, এই ধরনের অনুভূতিগুলো আমাদের হয়। অথবা দেখা যায় যে হঠাৎ করে আমাদের মাথায় চলে আসে যে যদি আমাদের সেরিব্রাল হয়ে যায়, যদি আমাদের স্ট্রোক হয়ে যায়, আমাদের যদি হার্ট অ্যাটাক হয়ে যায়, আর এটা যদি রাতের বেলা হয় তখন কি করব। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রাত যত বাড়তে থাকে ততই আমাদের ইনসিকিউরিটিটা বাড়তে থাকে এবং আমাদের হৃৎপিণ্ড নিয়ে সবথেকে বেশি চিন্তা আমাদের আসতে থাকে এবং আমাদের সারাদিনই বলা যেতে পারে যে কোনো একটা বিষাক্ত পোকা আমাদের মাথাতে কুড়ে কুড়ে বারবার কামড়ে কামড়ে বলে যে তুমি একটা বড় রোগের মধ্যে ফেসে গেছো এবং এই রোগ থেকে তুমি বেরোতে পারবে না, এবং ডাক্তাররা এই রোগ ধরতে পারছে না। এবং এর কারণে কি হয়, আমাদের বুকের মধ্যে একটা ব্যথা অনুভব হয়, পিঠের মধ্যে একটা চাপ অনুভব হয়, আমার মনে হয় যেন শ্বাস নিতে আমি পারছি না, মনে হয় যেন বুকের ওপর একটা পাথর চাপিয়ে রেখে দিয়েছে, ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা, অথবা দেখা যাচ্ছে হাত পা কান দিয়ে একটা গরম ভাব বেরোচ্ছে। এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য এবং অ্যাংজাইটি সম্পর্কে আপনার সচেতনতা বাড়াতে হবে। চলুন আজকে আমরা অ্যাংজাইটি সম্পর্কে জানব এবং আজকে যে বিষয়টা আমরা ডিসকাস করব এই সিরিজটা কন্টিনিউ চলবে এবং এই সিরিজেতে আমরা বিভিন্ন বিষয়কে জানবো, আমাদের চিন্তা সম্পর্কে জানবো, অ্যাংজাইটির ফলে আমাদের কী কী ধরনের সিমটমস দেখা যায় সেগুলোকে জানবো, কেন দেখা যায়, এর থেকে আমরা বেরোবার জন্য কি করতে পারি, কিভাবে আমরা পজিটিভ অ্যাফার্মেশান দিতে পারি, কিভাবে আমরা নিজেকে আরও স্টেবল করতে পারি, কিভাবে আমরা সচেতনতা বাড়াতে পারি এবং কোন কোন বিষয়গুলো আমাদের করা উচিত না, কোনগুলো করা উচিত, সমস্ত বিষয়টাই আমরা ধীরে ধীরে জানবো। এবং এই ভিডিওগুলোতে আমি চেষ্টা করব যে আমার কাউন্সিলিংয়ের যে অভিজ্ঞতা সেখান থেকে বিষয়গুলোকে শেয়ার করা, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন এবং যত ভালো করে বুঝতে পারবেন আপনাদের কনফিডেন্স তত বাড়বে। আমার এই উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদেরকে সচেতনতাটা দেওয়া, আপনাদের সচেতনতাটা বাড়ানো। সো আসুন আমরা শুরু করি সুন্দর একটা ডিসকাশান। মূলত বলা যায় যে আমি যদি খুব সহজ করে অ্যাংজাইটিকে বলি, অ্যাংজাইটি হচ্ছে সেই বিষয়টা, ধরে নেওয়া যেতে পারে উদ্বেগ বাংলাতে যেটাকে, তো সেই বিষয়টা যেটা হচ্ছে আমাদের একটা ভয়, এবং এই ভয়টা আমাদের কোনো একটা জায়গা থেকে বাস্তব বলে মনে হয় এবং ফিউচার নিয়ে আমরা একটা টেনশান করতে থাকি যে আমার ফিউচারে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, এবং মূলত সেটা আমাদের নিয়ন্ত্রণহীন একটা টেনশান দেয়। মোটামুটি বলা যায় যে যে বিষয়টাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, অ্যাকচুয়ালি আমরা যে বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারি না সেগুলোই কিন্তু আমাদের টেনশান হয়, যেটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি সেটা আমাদের টেনশান হয় না। যখন আমরা শিশুকে নিয়ন্ত্রণ করতে পারি তখন আমাদের টেনশান হয় না, যখন আমরা বাচ্চাকে নিয়ন্ত্রণ করতে পারি না, সে যখন বড় হয়ে যায় তখন কিন্তু আমাদের টেনশান হয়। তো আমাদের এই অ্যাংজাইটি বিষয়টাও ঠিক সেরকম, যে বিষয়টাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, অর্থাৎ কোনো একটি দুশ্চিন্তা যেটা আমার পার্সোনাল লাইফে খুব হ্যাম্পার করছে, আমার প্রফেশনাল লাইফে খুব হ্যাম্পার করছে, আমার ওয়ার্কিং লাইফে খুব হ্যাম্পার করছে, আমার সোশ্যাল লাইফে খুব হ্যাম্পার করছে, সেই বিষয়টাকে আমরা অ্যাংজাইটি বলতে পারি। অর্থাৎ আপনি পরিবারে ঠিকঠাক করে কথা বলতে পারছেন না, বন্ধুবান্ধবের সঙ্গে ঠিকঠাক করে কথা বলতে পারছেন না, চলতে পারছেন না, কাজের জায়গা ডিস্টার্ব হচ্ছে, স্টুডেন্ট যদি হন তাহলে স্কুলে গিয়ে প্রবলেম হচ্ছে, আপনি মনোনিবেশ করতে পারছেন না, আপনার সারাক্ষণ একটা ভয়ের কারণেতে আপনার মনোযোগটা সেই দিকেই আছে এবং সারাক্ষণ আপনি একটা অজানা ভয়ের মধ্যে ডুবে আছেন। That is anxiety. এবার এই অ্যাংজাইটির ফলে কিন্তু সিমটমসগুলো আছে, এখানে আসে। অ্যাকচুয়ালি কী হয়, আমাদের একটা সবথেকে বড় মাইনাস পয়েন্ট কী জায়গায় জানেন তো, আমরা এই অ্যাংজাইটি বিষয়টাকে না গ্রহণ করতে পারি না। আমরা ছোট থেকে তো শিখি না যে আমাদের কোনো একটা মানসিক সমস্যা হতে পারে, আমরা শুধু জেনে আসি আমাদের শারীরিক সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি তা নয়, আমাদের কিন্তু মানসিক সমস্যা হয় এবং প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের মানসিক সমস্যা হয়। মানসিক সমস্যা আহামরি কিছু না, জ্বর জ্বালা সর্দি কাশির মতো একটি সমস্যা। আপনি যদি সচেতন ঠিক করে হন, আপনি যদি এর পেছনে একটু সময় দেন, তাহলে কিন্তু আস্তে আস্তে বিষয়টা ঠিক হয়ে যায়। তবে যদি অ্যাংজাইটি আপনার থেকে থাকে, আপনার যদি শারীরিক সিমটমসগুলো খুব বেশি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে একজন কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্টকে দেখাতে হবে। আপনি কাছাকাছি যে কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞকে অবশ্যই দেখাবেন, যিনি সাইকাট্রিক। কাছাকাছি যদি সরকারি হসপিটাল থেকে সেখানেতে বিনামূল্যে মনোরোগ বিভাগে চিকিৎসা পাবেন। তো এর সাথে এক্সারসাইজ করবেন, আস্তে আস্তে জায়গায় চলে আসবেন, ঠিক হয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের প্রবলেমটা হয় কি বলুন তো, আমাদের যখন সিমটমসগুলো হয় আমাদের অ্যাংজাইটির জন্য, এই যে সিমটমসগুলো হয় এগুলো আমরা মানতে পারি না। অ্যাকচুয়ালি ভয়ের কারণে যে সিমটমসগুলো হচ্ছে এগুলো আমরা মানতেই পারি না যে আমি শুধুমাত্র ভয় পাওয়ার জন্য আমার এই ধরনের সিমটমস হচ্ছে, আমার টেনশন করার জন্য এই ধরনের সিমটমস হচ্ছে। দেখুন, অনুভূতি আমাদের একটা বড় ফ্যাক্টর, এবং এই অনুভূতি যে জন্ম দেয় তার নাম হচ্ছে চিন্তা। এখন যদি আপনার ভালো চিন্তা আসতে থাকে, ভালো চিন্তা আসে, তাহলে আপনার হাসি মুখটা আসবে, আর আপনার যদি খারাপ চিন্তা আসে তাহলে আপনার গম্ভীর মুখটা আসবে। খুব স্বাভাবিকভাবে মাস্টারমশাই যদি বলে যে তুমি খুব ভালো স্টুডেন্ট, তুমি খুব ভালো পড়াশোনা করো, তাহলে আপনার মনের মধ্যে একটা উৎসাহ জন্মাবে, আপনার মুখ একদম হাসিতে ভরে যাবে।
আর যদি দেখা যায় যে মাস্টারমশাই আপনাকে বলে তুমি একদম পড়াশোনা করো না, তুমি একদম কথা শোনো না এবং তুমি ভালো স্টুডেন্ট নয়, তাহলে তার মুখটা কিন্তু গম্ভীর হয়ে যাবে, দুঃখে ভরে যাবে। বিষয়টা সেরকম যে আমাদের মাথায় যে চিন্তাগুলো আসছে অবশ্যই আমাদের শারীরিক এফেক্ট করতে পারে। এই বিষয়টা অ্যাকসেপ্ট কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে করি না। এবার ধরে নিন যে একজন মানুষ যার দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যা হচ্ছে, সে ডাক্তারবাবুর কাছে গেল, তার কোনো রকম একটা শারীরিক প্রবলেম হচ্ছে, তার হয়তো বুকে ব্যথা হচ্ছে, সে হয়তো ভাবছে যে আমার হার্টের কোনো প্রবলেম হলো কিনা। তো সে যখন গেল ডাক্তারবাবুর কাছে, তো ডাক্তারবাবু তার ইসিজি, ইকো, সমস্ত যা যা প্রয়োজনীয় ব্লাড টেস্ট আছে সমস্ত কিছু করলো। করার পর দেখা গেল কিচ্ছু নেই এবং তাকে জানানো হলো, দেখো ভাই তোমার কিচ্ছু হয়নি। কিন্তু তার এক্ষেত্রে সিমটমসগুলো কিন্তু বন্ধ হয় না। কিছুদিনের জন্য হয়তো মনটা একটু রিল্যাক্স হয়, তখন হয়তো দু একদিনের জন্য একটু সমস্যাটা একটু কমে, কিন্তু তারপরে দেখা যায় আবার সিমটমসগুলো আসছে। কারণ ভয়টা তো মনের মধ্যে আসছে, তার মধ্যে ডাউটটা তো আছে, তখন আবার ডাউট শুরু হয়, ডাক্তারবাবু কি ঠিক করে দেখলো না, রিপোর্টে কি গন্ডগোল আসলো, এইবার তার মধ্যে আবার সন্দেহ শুরু হয়, আবার সিমটমস শুরু হয়। যদি বিষয়টাকে আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝাই, ধরুন আপনার হাঁটতে হাঁটতে কী হয়েছে, পায়েতে একটা কাঁটা ফুটেছে। এখন বিষয়টা হচ্ছে আপনার কাঁটা ফোটার পরে আপনি সেই কাঁটাটাকে বার করেননি, আপনার যখন ব্যথা হচ্ছে আপনি ব্যথার ওষুধ খাচ্ছেন, আপনার সেখানে ইনফ্লেমেশন হয়েছে আপনি সেখানে অ্যান্টিবায়োটিক খেয়েছেন, কিন্তু কাঁটা বার করেননি। যখন ব্যথার ওষুধ খাবেন তখন কিন্তু ব্যথা কমে যাবে, কিন্তু সেই ওষুধের অ্যাকশান যখন চলে যাবে আবার কিন্তু সেই ব্যথা শুরু হবে। অর্থাৎ এখানেতে এই কাঁটাটা হচ্ছে চিন্তার মতো, এবং এই চিন্তাটার জন্যই কিন্তু আপনার সমস্যাগুলো হচ্ছে, না হলে নয়। এবার আমরা বিভিন্ন ধরনের চিন্তা করতে থাকি, আমরা বিভিন্ন ধরনের চিন্তার মধ্যে থাকতে পারি, আমাদের সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। দেখুন, আমাদের অ্যাংজাইটি বিভিন্ন কারণ হতে পারে কি, যে আমরা হয়তো বেশ কিছু চিন্তা নিয়ে ভাবছি, যে বাজে চিন্তা ভাবছি, ডেঞ্জারাস চিন্তা ভাবছি, ভয়ের বিষয় ভাবছি, সেটা নিয়ে ভাবছি, কোনো একটা কথা নিয়ে আমাদের হতে পারে, কোনো একটা ব্যক্তিকে নিয়ে হতে পারে যে ওই ব্যক্তির কাছে গেলেই আমার ভয় লাগছে, টেনশন হচ্ছে, অ্যাংজাইটি তৈরি হচ্ছে, কোনো একটা স্থান, কোনো একটা অনুভূতি, যে অনুভূতিটা আমি আর ফিল করতে চাইছি না, আমি তার মুখোমুখি হতে চাইছি না, সেই অনুভূতিটা আসবে বলেই আমার ভয় লাগছে। কোনো একটা শব্দ হতে পারে, অনেকের দেখা যেতে পারে মিউজিকেতে প্রচুর পরিমাণে অ্যাংজাইটি হয়, মিউজিক শুনলেই তার রাগ ধরে, তার পাশের বাড়িতে মিউজিক বাজলেই সে রেগে যাচ্ছে। অথবা দেখা যেতে পারে কোনো ধারণা, কোনো ঘটনা ঘটেছে, যে ঘটনাটার মুখোমুখি আমি স্বপ্নেও যেতে চাইছি না, স্বপ্নেও ভাবতে চাইছি না, অথবা ভবিষ্যৎ নিয়ে আমার কি হবে সেই নিয়ে আমি ভাবতে থাকি এবং এতটা ভেবে ফেলি, মানে ছোট একটা বিষয়কে পাহাড় সমান একটা মানে বিপদের আশঙ্কা তৈরি করি এবং বসে বসে ভাবি। এর ফলে কী হয়, আমাদের চিন্তাগুলো আরও জটিল আকার ধারণ করে এবং দেখা যায় যে আমাদের যে ধরনের নর্মালি আমার যে ধরনের অ্যাকশান নেওয়া উচিত সেই আমরা অ্যাকশানটা নিতে পারি না। কেন নিতে পারি না? কারণ আমরা টেনশানে পড়ে যাই। এখন তার ফলে কী হয়, আমরা সারাদিন ধরে এটা ভাবতে থাকি। আবার অনেকে ভাবে, ভালো করে বিষয়টা শুনবেন, আবার অনেকে ভাবে যে স্যার আমার আগে তো চিন্তা আসতো না, এখন কেন চিন্তাগুলো আসছে?
আমার যে চিন্তাটা আসছে, এই চিন্তাটা কেন আসছে সেই চিন্তাটাকে নিয়ে ভাবা। ধরুন আমি কথার কথা বলছি, কোনো একজন ব্যক্তির একটি চিন্তা আসছে যে আমার বুকে ব্যথা হচ্ছে, এটা হার্ট অ্যাটাক কি? ডাক্তারবাবু বলেছে হার্ট অ্যাটাক নয়। এবার এই বিষয়টাকে নিয়ে সে ভাবতে শুরু করলো, যদি হার্টের প্রবলেম হয়, যদি ইসিজিতে প্রবলেম হয়, যদি ডাক্তারবাবু না ধরতে পারে, যদি দেখা যায় যে কোনো জায়গা মেশিনের প্রবলেম ছিল, তাহলে আমার তো হার্টের প্রবলেম হয়ে যাবে। হার্টের প্রবলেম হয়ে থাকলে আমি যদি ডাক্তার না দেখি মরে যাব। আমার যদি রাত্রিবেলা হার্ট অ্যাটাক হয় তখন কী করব? দেখুন এখানে তো সমস্ত বিষয়টা, অর্থাৎ একটা চিন্তার এগেনস্টে আমরা লক্ষ লক্ষ চিন্তা করতে শুরু করে দিলাম, তাহলে আমার চিন্তা কমলো না বাড়লো? সেই ধরনের আপনি কাজ করছেন। এবার আরও একটা সমস্যা দেখা যায় যে আমাদের বাড়িতেও অনেকে যারা মানুষজন আছেন আমাদের সঙ্গে থাকেন, তারা কিন্তু অনেক সময় খুব ভালো ভালো উপদেশ দেয় আমাদের, যেমন যে তুমি এই চিন্তাগুলোকে ছাড়ো, তুমি হাঁটা চলা করো, দৌড়োদৌড়ি করো, এক্সারসাইজ করো, বন্ধুদের সঙ্গে কথা বলো, তুমি ঠিক হয়ে যাবে। কথাটা কিন্তু খুব হালকা নয়, উনি কিন্তু ঠিকঠাকই কথা বলছেন। বিষয়টা হয় কি, এক্ষেত্রে আমরা দু একদিন যাই, বন্ধুদের সঙ্গে কথা বলি, গল্প করি, একটু মাঠে গেলাম, হাঁটতে গেলাম, দুদিন পরে আমরা নিজেকে বলতে শুরু করলাম কই আমি তো ঠিক হচ্ছি না। ব্যাপারটা এরকম নয়, আপনি 10 মিনিট হাঁটছেন না 1 ঘন্টা হাঁটছেন এটা ইম্পর্টেন্ট না, আপনি প্রতিদিন হাঁটছেন কিনা এটা ইম্পর্টেন্ট। এবং অবশ্যই সেখানে 10 মিনিট হাঁটলে যে আপনার খুব একটা বেশি উপকার হবে তা নয়। আপনাকে বুঝতে হবে এক্সারসাইজটা আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার অনেকেই জিজ্ঞাসা করে যে স্যার আমি যদি এক্সারসাইজ করি তাহলে কি আমার চিন্তাভাবনার পরিবর্তন হবে? দেখো ভাই, যদি আমাদের চিন্তাভাবনা আসে, যদি আমাদের টেনশান আছে, আমাদের যে হরমোনাল অ্যাক্টিভিটি সেগুলোও পরিবর্তন হয়। আমাদের মূলত কর্টিসল, অ্যাড্রিনালিনের মতো হরমোনগুলো অনেক বেশি পরিমাণে বেরোয়, গাবা আমাদের আনস্টেবল হয়ে যায়, আমাদের দেখা যায় যে মেলাটোনিনের প্রবলেম হয়, আমাদের এন্ডরফিন, নর এপিনেফ্রিন, এপিনেফ্রিনের প্রবলেম হয়। তো আমাদের কিন্তু হরমোন আমাদের প্রত্যেকটা কাজের সঙ্গে যুক্ত, তো চিন্তার সাথেই যুক্ত। তো আমরা যখন এক্সারসাইজ করবো হরমোনগুলো ব্যালেন্সে আসতে বাধ্য। দেখো আমাদের ব্যাপারটা হয় কি, আমরা সবসময় ভাবি যে আমাদের ব্রেন, আমাদের চিন্তা ভাবনা, আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের বাইরে। না ভাই, আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের সবথেকে ইম্পর্টেন্ট জায়গা এটা, এবং আমাদের শরীরের মধ্যেকার অংশ। তো এক্সারসাইজ করলে যদি আপনার সুগারেতে ডেভেলপমেন্ট হয়, আপনার যদি প্রেশারেতে উপকার হয়, আপনার যদি অন্যান্য শারীরিক সমস্যার জন্য উপকার হয়, তাহলে আপনার এই চিন্তা ভাবনার জন্য এটা উপকারে লাগবে না কেন? এখন ব্যাপারটা হচ্ছে যে আপনাকে কন্টিনিউয়াস করতে হবে, তাহলে কিন্তু আস্তে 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 এই যে শারীরিক সিমটমসগুলো আসছে ধীরে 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 বন্ধ হয়ে যায়। তার সাথে কী করতে হবে? তার সাথে বিষয়গুলোকে বুঝতে হবে যে আমার যে চিন্তাটা আসছে এই চিন্তাটা অ্যাংজাইটির কারণে আসছে, দীর্ঘদিন ধরে আমি ভয় পেয়ে পেয়ে একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছি, দীর্ঘদিন ধরে আমি ভয় পেয়ে পেয়ে একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছি। অর্থাৎ আমার মস্তিষ্ক এখন ছোট কোনো চিন্তাকেই, ছোট কোনো সমস্যাকেই ভাবছে বিরাট বড় প্রবলেম, অথবা যেটা সমস্যাই নয় তাকে ভাবছে বিরাট বড় প্রবলেম। এবং প্রবলেম ভাবছে যখন, আমার ব্রেন তখন কি ভাবছে, আমার বিপদ এসে গেছে।
বিপদ যখন এসে গেছে ভাবছে, তখন আমার অটোমেটিক্যালি হার্টবিট বাড়বে। আপনি খুব ভালো করে চিন্তা করুন, আপনি ছোটোবেলায় যখন দৌড়েছেন তখন আপনার হার্টবিট বেড়েছে কিনা? অবশ্যই বেড়েছে, কিন্তু তখন আপনি কি এতভাবে ভেবেছেন? না, ভাবেননি। এখন ভাবছেন। সিঁড়ি দিয়ে ওঠার পরে আমরা যারা অ্যাংজাইটিতে থাকি তারা ভাবি যে আমার হার্টবিটটা কত ভাবছে জোর চলছে, আমরা অনুভব করার চেষ্টা করি। দেখুন, সিঁড়ি দিয়ে আপনি উঠুন বা আমি উঠি, তো আমাদের হার্টবিট বাড়বে। হ্যাঁ, এখন যে মানুষটা এক্সারসাইজ করে তার হার্টবিটটা কিন্তু এতটা বাড়বে না। যারা প্লেয়ার হয় তাদের কিন্তু শারীরিক বিষয়টা অন্যরকম থাকে। তো আপনিও যখন এক্সারসাইজ করবেন আপনারও হার্টবিটের যে আপ ডাউনের বিষয়টা আছে সেটাও কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে। এটাই হচ্ছে এক্সারসাইজের মজা। এখন একজন মানুষ সাধারণত দেখা যায় যে এই যে চিন্তাভাবনাগুলো করে, এই চিন্তাভাবনাগুলো করার পরে কি করে, সে ভাবে যে আমি যে চিন্তাগুলো করছি সেগুলো সঠিক, এবং তার জন্য সে কি করে, বিভিন্ন জায়গা থেকে, গুগল থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সে যেটা ভাবছে সেই চিন্তাটার সঙ্গে ওইখানকার চিন্তাটাকে মেলাবার চেষ্টা করে যে আমার এই দুটো সিমটমস মিলছে কিনা। যখনই দুটো সিমটমস মেলে তখন সে ভাবতে শুরু করে যে আমার ভাই বিরাট প্রবলেম আছে, আমি এবার বুঝে গেছি। এই যে একটা মিথ্যা বিশ্বাসকে সত্য বিশ্বাসে কনভার্ট করে দেওয়ার প্রবণতা, এটাকে ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে আপনার যে চিন্তাগুলো আসছে তাকে ভালো করে বোঝার দরকার। যে চিন্তাগুলো আপনি করছেন তার পেছনে কি কোনো সত্যিকারের যুক্তি আছে, সত্যিকারের প্রমাণ আছে? আপনি তো 4 বছর 5 বছর এই চিন্তাগুলো আসার পর অস্থির হয়ে গেছেন, অস্থিরতা কমানোর চেষ্টা করেছেন, বিভিন্ন জায়গায় দৌড়োদৌড়ি করেছেন, করে আপনার কোনো উপকার হয়নি। আচ্ছা, এবার থেকে যদি আপনি এই চিন্তাগুলো আসার পর ভাবুন যে আমি এই চিন্তাগুলো আসার পরে 1 ঘন্টা চুপ করে বসে থাকবো, কিচ্ছু করব না, এবং আমি এই চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করাই বন্ধ করে দেবো। আচ্ছা, নিয়ন্ত্রণ করা বন্ধ করে দেবো এর অর্থ কি? দেখুন, আমরা আমাদের কোনো চিন্তা ছেড়ে দিন, আমরা পৃথিবীর কোনো বিষয়কেই নিয়ন্ত্রণ করতে পারি না। চিন্তা তো খুব ছোট বিষয়, আপনি চেষ্টা করুন অথবা না করুন, আপনি বা আমি আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারি না, এটাই বাস্তব। এবার দেখুন, আমাদের শরীরের বেশ কিছু বিষয় আছে, বেশিরভাগ ক্ষেত্রেই বিষয়গুলো আমরা যেগুলো নিয়ন্ত্রণ করি না, এগুলো আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম নিয়ন্ত্রণ করে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে একটা সবথেকে বড় নিয়ন্ত্রণের বিষয় আছে কি, যেটা নিয়ে আমরা সবথেকে বেশি টেনশন করি, সেটা হচ্ছে হার্ট। এবার দেখুন, যদি আপনার হার্ট ধরপড় করে উঠলো, বুক ধরপড় করে উঠলো, আপনি এর কারণটা জেনে গেছেন কেন আমার বুক ধরপড় করছে, কারণ আমি এমন কিছু চিন্তা মস্তিষ্ককে বিশ্বাস করেছি যেগুলো আমার জন্য ক্ষতিকারক। ক্ষতিকারক চিন্তাটা আসলেই মস্তিষ্ক সেটা বুঝলেই সে কিন্তু আমার হার্টবিট বাড়াবে, যেটা বাড়াচ্ছে, যেটা তার কাজ সে করছে, সে কোনো ভুল কাজ করছে না।
এবার আপনার যখন হার্টবিটটা বেড়ে গেল, আপনি কি ভাবলেন? আপনি এটাকে স্বীকার করলেন না যে ভাই আমার কিন্তু টেনশান চিন্তা এতদিন করেছি তার ফলে হার্টবিট বাড়ছে, এটা কিন্তু স্বীকার করছেন না। এই অ্যাকসেপ্টেন্সিটা কিন্তু আপনার আনতে হবে। এবার যদি আপনি স্বীকার না করেন কি হবে? আপনার যখন স্বীকার করছেন না, দেখুন তখন কি হচ্ছে, আপনি ভাবছেন যে তাহলে এটা আমার কন্ট্রোল করার দরকার। তো আপনি হার্টবিট বা আমি হার্টবিট কীভাবে কন্ট্রোল করবো? এটা কি সম্ভব কন্ট্রোল করা? আমার হার্টবিটটা বাড়ছে, আমার হার্টবিটটা কমছে, এটা সম্ভব না। অথবা আমরা কীরকম ভাবতে পারি, আচ্ছা ভাই এই কদিন ধরে হার্ট তো এত কষ্ট করেছে, এত চলেছে, থাক আমি দুদিন খুলে রেখে দিই, একটু বিশ্রাম নিক হার্ট, তারপর আবার লাগাবো। That is not possible. তো আমি যদি হার্টবিটটাকে নিয়ন্ত্রণ করতে যাই, নিয়ন্ত্রণ করতে পারবো না। যখনই নিয়ন্ত্রণ করতে পারবো না, আমার মনের মধ্যে টেনশান আসবে যে কোথায় কমলো তো না। যখনই আমার টেনশান আসলো, সেটা আরও বেড়ে গেল, আমার ভয়টাও আরও বেড়ে গেল। আমার ভয় যত বাড়লো, কই কমলো না তো, আরও বেড়ে গেল হার্টবিট। আর অর্থাৎ ভয়ের সাথে সাথে আমার হার্টবিটটা ক্রমাগত বাড়তে থাকবে। কিন্তু আপনি ছোটোবেলায় কি করেছেন, যখন খেলে এসেছেন তখন আপনি দৌড়েছেন, আপনার হার্টবিট বেড়েছে, আপনি ফুটবলটা একটুখানি হাঁপিয়েছেন, দাঁড়িয়েছেন, একটুখানি শ্বাস নিয়েছেন, আপনি ফুটবলটা আবার পেয়েছেন, আবার দৌড়তে শুরু করেছেন, আপনি হার্টবিট নিয়ন্ত্রণ করেননি। এবং তারপরে সে যখন আবার বন্ধুবান্ধবের সঙ্গে বসেছেন, রেস্ট নিয়েছেন, তখন কিন্তু হার্টবিট কমে গেছে। তার মানে আমরা কিন্তু আমাদের ভেতরকার ইন্টারনালি কোনো বিষয়কে নিয়ন্ত্রণ করতে পারি না। এখানে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে যে আমার যে চিন্তাগুলো আসছে, সেই চিন্তাগুলোকে আমি মস্তিষ্কতে ভয় হিসাবে সেট করেছি, যার ফলে ব্রেন কি করছে, তার স্বাভাবিক রেসপন্স করছে। অর্থাৎ আমরা যখন রিল্যাক্সে থাকি তখন আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ থাকে, আর যখন আমরা টেনশান করি তখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হওয়া মানে fight and flight mechanism active হওয়া। তাহলে কি হবে, অটোমেটিক আমার শরীরের মধ্যে বিভিন্ন রকম সিমটমস এসে হাজির হবে, যেটা আমার কেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের টেনশান করলেই হবে। এটাই হচ্ছে অ্যাংজাইটি। তাহলে আমার কি করা উচিত? প্রথম আমার যেটা করা উচিত, আমাদের চিন্তাগুলোকে আইডেন্টিফাই করা উচিত। অর্থাৎ কি কি চিন্তা আসছে পুরো লিস্ট করে ফেলতে হবে, ফার্স্ট কাজ এটা। দ্বিতীয়, এই চিন্তাগুলোকে এবারেতে বিশ্লেষণ করে একটা কাগজ খাতায় লিখতে হবে যে আমি যে চিন্তাটা করছি তার পেছনে কি যুক্তি আছে আর কি যুক্তি নেই। তৃতীয়, আমি যে চিন্তাটা করছি একটা দৃষ্টিকোণ থেকে অন্য দৃষ্টিকোণ থেকে আর কি ভাবতে পারি। যেমন আমি সিঁড়ি দিয়ে ওঠার পর আমার বুক ধরপড়ানি বেড়ে গেল, তো আমি কি ভাবছি, ভাই আমার বেড়ে গেল, আমার কি হার্টের প্রবলেম আছে? তা নয়, আমি সিঁড়ি দিয়ে উঠেছি তার জন্য বুক ধরপড়ানি বেড়েছে। আবার হাঁটতে হাঁটতে খানিকক্ষণ বাদে আবার বুক ধরপড়ানি অথবা জোরে যে শ্বাস নিচ্ছি এটা কমে যাবে। এটা নিয়ে এত টেনশান করার কিছু নেই, কারণ আমার ইসিজি, ইকো, বাকি সব টেস্ট হয়েছে, সেগুলো সব নর্মাল। তাহলে বিষয়টাকে স্বাভাবিকভাবে দেখে। আমরা কি করি, অন্য লোকের দিকে তাকিয়ে থাকি, ও সিঁড়ি দিয়ে উঠেছে, তাহলে ওর কি, ও জোরে জোরে শ্বাস নিচ্ছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে কিনা আমরা লক্ষ্য রাখি। তার মানে কি, আমরা বারবার খোঁজার চেষ্টা করি যে ভাই আমি যে চিন্তাটা করছি ওই লোকটারও হচ্ছে কিনা। আমরা বারবার মিথ্যা প্রমাণটা খোঁজার চেষ্টা করি, আমরা সবসময় মেলাবার চেষ্টা করি। যখনই মেলাবেন আপনি কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। আপনাকে কী করতে হবে? শান্তভাবে নিজেকে পজিটিভ যুক্তি দিতে হবে। এবং ওই যে খাতাটা তৈরি করছেন যে আপনার কী কী চিন্তা আসে, তার এগেনস্টেতে আপনি সেখানেতে ভাববেন যে নিরপেক্ষভাবে যে চিন্তাগুলো আছে তার প্রমাণ আছে না নেই, লিখবেন। তারপরে আপনি লিখবেন যে আপনার একটা নেগেটিভ চিন্তার এগেনস্টে আপনি 5টা পজিটিভ চিন্তা দেওয়ার চেষ্টা করবেন। ধীরে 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 এগুলো আরও বাড়বে। যখনই বাড়বে আস্তে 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 নেগেটিভ প্যাটার্নটা কী হবে, ব্রেক করে যাবে, আপনার পজিটিভ প্যাটার্ন শুরু হবে। এবং যেখানেতে আপনি যেতে ভয় পাচ্ছেন সেখানেতে আপনাকে যেতে হবে। দেখুন, একটি কথা আমি বলি আপনাদের, যে ভয় যদি পান এবং ভয় পেয়ে যদি পালিয়ে যান তাহলে স্থান পরিবর্তন হবে, ভয়ের পরিবর্তন হবে না। তো আপনি যেটা ভাবছেন, যে জায়গায় যেতে ভয় পাচ্ছেন, যে জায়গায় গেলে সমস্যা হবে ভাবছেন, আপনি সেখানেতে গিয়ে 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা দাঁড়াবার প্রয়োজন নেই, আপনি 1 মিনিট দাঁড়ান। 1 মিনিট দাঁড়িয়ে বিচার করুন যে আমি এখানে এসে যে 1 মিনিট দাঁড়ালাম তাতে কি আমি মারা গেলাম? গেলাম না। দ্বিতীয় দিন আবার 1 মিনিট বাড়ান, তৃতীয় দিন আবার 1 মিনিট বাড়ান, কিন্তু ধীরে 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 বাড়াবেন। এবং এক্সারসাইজ যেটা আমি বললাম, সেই এক্সারসাইজ আমরা পরবর্তী সময় জানবো, এই সিরিজের মধ্যেই থাকবে। একটার পর একটা বিষয় নিয়ে কথা বলবো, ধীরে ধীরে বলবো, ধীরে ধীরে বুঝবো, তাড়াহুড়ো করবেন না, খুব ধীরে ধীরে আমরা বিষয়টাকে বুঝবো এবং একটা কনসেপ্ট তৈরি করব। এবং এক্সারসাইজ যেটা আপনারা করবেন, প্লেন আপনারা হাঁটুন 1 মিনিটে 120 পা। আসার পরে যোগা প্রাণায়াম প্র্যাকটিস করতে পারেন। যোগা প্রাণায়ামের ভিডিও আমি কিছুদিনের মধ্যেই দিয়ে দেবো, কারণ এই সিরিজের মধ্যেই থাকবে সেগুলো। এবং যেটা করতে পারেন সেটা হচ্ছে বেশ কিছু শ্বাসের ব্যায়াম, যেগুলো আমি আগের ভিডিওতে কিন্তু দিয়েছি। হ্যাঁ, সেই ব্যায়ামগুলো আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো এই ভিডিওতে, পরের ভিডিওগুলোতে। কিন্তু আপাতত যেটা করেন, আপনারা লজিক দেওয়া প্র্যাকটিস করেন, একদম সুন্দরভাবে আপনার নেগেটিভ চিন্তার এগেনস্টে একটা লজিক দেওয়া। এবং অবশ্যই এটা ভাববেন যে আজ থেকে আপনি 6 মাস আগে যে টেনশানটা করেছেন তার ফলে কিছু হয়েছে, 3 মাস আগে যে টেনশানটা করেছেন তার জন্য কিছু হয়েছে, 2 সপ্তাহ আগে টেনশানটা যেটা করেছেন তার জন্য কিছু, যদি কিছু না হয়ে থাকে তাহলে এবারও হবে না। তো পজিটিভ থাকুন এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি এটা ভাবতে শুরু করুন যে আমি আমার যা প্রবলেম হবে ভবিষ্যতে, যা হোক না কেন ভবিষ্যতে, যা সমস্যা হোক না কেন ভবিষ্যতে, যতই বড় প্রবলেম আসুক না কেন, আমি এবং ওপরওয়ালা দুজন মিলে তাকে সলভ করে ফেলবো। Thank you, ধন্যবাদ। আর কিছু করতে হবে না, এটা ভেবে দেখুন, 100% আপনার কাজে লাগবে। Thank you.